2024 সালের রেজাল্ট কিন্তু এই মুহূর্তে পাবলিশ হয়ে গেল। তো কিভাবে আপনি সবার আগে রেজাল্টটি দেখতে পারবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রথমে আপনাকে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। মোবাইলের ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন ওয়েব বেসড রেজাল্ট, এটা লিখে সার্চ দেবেন। আমি স্ক্রিনের উপরে লিখে দিচ্ছি, আপনি দেখে লিখে সার্চ দিতে পারেন। তারপরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটার উপরে রেজাল্ট ক্লিক করবেন, ই বোর্ড রেজাল্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ওপেন হবে এবং এখানে নেম অফ এক্সামিনেশন এটার উপরে ক্লিক করবেন এবং এসএসসি সিলেক্ট করে দেবেন। এখানে এসএসসি সিলেক্ট করার পর আমি স্ক্রিনটি বড় করে দিচ্ছি। এখানে সিলেক্ট করার পর আপনার ইয়ার অফ এক্সামিনেশন, আপনি কত সালে পরীক্ষা দিচ্ছেন 2024, সেটি সিলেক্ট করে দেবেন। নেম অফ বোর্ড, এটি কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিচ্ছেন সেটি বরিশাল হলে বরিশাল, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, টেকনিক্যাল, আপনি যেটি পরীক্ষা দিচ্ছেন যে বোর্ড থেকে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি বরিশাল এখানে সিলেক্ট করে দিচ্ছি এবং তারপরে যে টাইপিং অফ রেজাল্ট, এখানে আপনার ইন্ডিভিজুয়াল এটি আপনি সিলেক্ট করে দেবেন। প্রথম যে অপশনটি আছে সেটি সিলেক্ট করে দেবেন, ইন্ডিভিজুয়াল এটির উপরে ক্লিক করে দেবেন। এবং এটা হচ্ছে আপনার শুধু নিচেরটা রেজাল্ট দেখবেন সে কারণে, আর নিচেরটা হচ্ছে আপনার যদি স্কুল সহ রেজাল্ট দেখেন সেটি। তারপর আমরা প্রথমটা সিলেক্ট করে দেবো। এখানে সিলেক্ট করার পর প্রথম রোল নাম্বার লিখতে হবে। তো আমি রোল নাম্বার লিখে দিচ্ছি, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিচ্ছি। এবং এই যে এখানে ক্যাপশনটি আছে, ক্যাপশনটি এখানে লিখতে হবে। আপনার ক্যাপশনটি যদি না বোঝেন তাহলে রিলোডের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ক্যাপশনটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমার এটা বোঝা যাচ্ছে, আমি এখানে লিখে দিচ্ছি। মানে লিখে দেওয়ার পরে ভিউ রেজাল্টের উপরে ক্লিক করবো। তো ভিউ রেজাল্টের উপরে ক্লিক করলে কিন্তু দেখেন আমার সামনে থেকে কিন্তু রেজাল্টই চলে আসছে। তো আমার এই রেজাল্ট এখানে আপনার নাম, প্রথম আপনার নাম সবকিছু শো করবে এবং নিচে দেখবেন যে আপনার পয়েন্ট আছে, পয়েন্টগুলো কত পয়েন্ট পাইছেন সেটা এখানে শো করবে। দেখুন আমার এটি কিন্তু গোল্ডেন A+ পেয়েছে সব। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই রেজাল্টগুলো দেখতে পারেন। তা আপনার পয়েন্ট সহ যদি দেখতে চান তা পয়েন্ট সহ রেজাল্ট কিন্তু দেখা যায়, আপনার কত নাম্বার কোনটা কত পয়েন্ট পাইছেন, কোন সাবজেক্টে কত, সেটি দেখার জন্য আপনার বোর্ডে চলে যাবেন। বোর্ডে যে ওয়েবসাইটটি আছে সেটি চলে যাবেন। তো আমি বোর্ডের ওয়েবসাইটের উপর ক্লিক করছি, দেখেন আমার বরিশাল বোর্ড, সেখানে বরিশাল বোর্ড লিখছে। আপনার যশোর বোর্ড, যেই বোর্ড সেই বোর্ডের উপরে নামটি লিখে বোর্ডের সামনে লিখে দেবেন। তাহলে আপনার প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপরে ক্লিক করবেন, আপনার বোর্ডের যে ওয়েবসাইটটি আছে সেটি। তারপরে নিচে আবার যাবেন, নিচে যাওয়ার পর দেখুন result barishalboard.gov.bd, এটা হচ্ছে কিন্তু আমার বরিশাল বোর্ড দেখে এখানে লেখা বরিশাল বোর্ড লেখা আছে। তো আপনার যদি অন্য বোর্ড হয়ে থাকে তাহলে সেই বোর্ডটা কিন্তু এখানে চলে আসবে। তো আমি এটির উপরে ক্লিক করে দিচ্ছি, এখানে একটা অ্যাডভার্টাইজ আসছে সেটি বন্ধ করুন, বন্ধ করুনের উপরে ক্লিক করে দিচ্ছি এবং রোল নাম্বারটি লিখতে হবে। তো আমি রোল নাম্বার লিখে দিচ্ছি, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে সেটি এখান থেকে লিখে দিচ্ছি এবং গেট রেজাল্টের উপরে ক্লিক করবো। গেট রেজাল্টের উপরে ক্লিক করার পরে কিন্তু আমার সামনে চলে আসছে, দেখুন কোন নাম্বারে কত পাইছি সেই পয়েন্ট সহ কিন্তু এখানে চলে আসছে। তো বাংলাতে আমার 189, তারপর ইংলিশে 177। তা এভাবে কিন্তু আপনারা সব দেখে পয়েন্ট সহ কিন্তু দেখতে পারেন। দেখেন কত সোজা কিভাবে দেখবেন। তো এটা আপনারা সেভ করে রাখতে পারেন, কন্ট্রোল এস দিয়ে কিন্তু সেভ করে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিতে পারেন। আর প্রিন্ট দিলে সরাসরি কন্ট্রোল পি দিবেন, তাহলে আপনার কিন্তু এই পেজটি এখানে চলে আসছে। তো আপনি এখান থেকে প্রিন্টটা সিলেক্ট করে দেবেন অথবা সেভ অ্যাজ পিডিএফ এ রেজাল্টটি আপনি সেভ করে রাখতে পারেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার রেজাল্টটি দেখতে পারেন। আরেকটি ওয়েবসাইট আছে, আমি তিনটা দিয়ে দেখাই দিচ্ছি। আরেকটি হচ্ছে আপনার এডুকেশন বোর্ড রেজাল্ট। সার্চ দেওয়ার পরে আপনার সামনে এভাবে চলবে। প্রথম যে ওয়েবসাইটটি আসছে এটুকু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এভাবে ওপেন হবে যে এক্সামিনেশন এটা সিলেক্ট করা আছে, তারপর ইয়ারটি সিলেক্ট করা আছে, আপনি যে কত সাল পরীক্ষা দিচ্ছেন সেটি কিন্তু সিলেক্ট করা আছে। তারপর বোর্ড এখান থেকে সিলেক্ট করতে হবে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন। একই সিস্টেমে কিন্তু আপনি সবগুলো করবেন। তারপর roll number, registration number select করে দেবেন, প্রথম রোল, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর 5 + 8 এখানে কত হয়, 5 + 8 কত হয় সেটি এখানে লিখে দিতে হবে সামনে। তো সেটি লেখার পর আপনি সাবমিটের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটি চলে আসবে। দেখুন আমার রেজাল্টটি কিন্তু নিচে চলে আসছে। এখানে আপনার পয়েন্টটি দেখতে পারবেন না, আপনি জিপিএটি দেখতে পারবেন, কিন্তু কোন সাবজেক্টে কত পয়েন্ট পাইছে সেটি দেখতে পারবেন না। সেটি দেখার জন্য আপনাকে শুধু বোর্ডের যে ওয়েবসাইট আছে সেটিখানে যাই আপনার দেখতে হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।